বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুঁজছিল এবং এটি পেয়েছিল কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারবে না, সে আপনাকে ফোন করছে। এই ভিডিওটি নতুন যাত্রার জন্য সাধারণ নয় এবং আপনিও সাধারণ আত্মা নন, তাই এই ভিডিওটি সঠিক সময় আপনার কাছে হাজির হয়েছে। আপনি চিন্তা করবেন কারণ আপনার আত্মা ক্লান্ত, আপনি হাসবেন না, কিন্তু ভিতরে কিছু ভেঙে গেছে। প্রতিদিন নতুন কিছু পেতে চেষ্টা করলেও রাতে একই শূন্যতা আপনার কাছে আসে। এটা সব জানা যে আপনার সংগ্রাম, আপনার ভাঙা প্রত্যাশা এবং আপনি কাউকে না বলে প্রার্থনা করেছেন, তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি, এতটাই কাছাকাছি যে মহাবিশ্ব আপনাকে নির্দেশ করতে শুরু করেছে এবং এই চিহ্নটি এখন থেকে ভিডিও। মাস পরে তুমি ফিরে তাকাও এবং বলো, হ্যাঁ, আমার গল্পটা এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটা যখন মহাবিশ্ব আমার নাম ডাকল। এই ভিডিওটি আমি খুঁজছিলাম, তাই এটা কি বলা হয়েছিল থামাতে? তাহলে কি বলা হবে আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এটা শক্তি না, এটাই বার্তা। আর যদি তুমি এখনো শুনছ মহাবিশ্ব মেনে নিয়েছে, তাহলে তুমি জানো না, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময় আমাদের জীবনে সব লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আছে যা হঠাৎ মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করে এমন কোন গন্তব্য যা আপনার কাছে শান্তি দেখতে বা অনুভব করার পরে আসতে পারে না, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনতে পারবে। আপনি সেই লড়াইয়ের দিকে এগিয়ে এসেছেন যেখানে সফলতা শুরু হয়েছে। হ্যাঁ, এটা খুব একা, আপনি আপনার অবরোধের কথা খুব শোনেন, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনি সময় পরিবর্তন করবেন, কিন্তু এখন আপনার পুরানো শব্দ, পুরানো ক্ষত থেকে মুক্ত হতে হবে, কারণ মহাবিশ্ব আপনাকে এখন খালি হাত ছেড়ে দিতে চায় না, কিন্তু এটি আপনার হাত বন্ধ করবে যখন আপনি নিজেকে ধরে রাখবেন। প্রতিবারই তোমাকে এমন কিছু ত্যাগ করতে হবে যা তোমাকে প্রতিরোধ করছে। যখনই তুমি নিজেকে হারিয়ে ফেলেছ, মহাবিশ্ব তোমার জন্য নতুন পরিকল্পনা করেছে। তুমি খুব শীঘ্রই এটা পাবে যা তুমি কখনো সাহস চাইনি, কারণ তুমি কখনো সাহস চাইনি এবং মহাবিশ্ব কখনো এত হৃদয় খালি ফিরে আসবে না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হবে, পুরনো বইটি বন্ধ করে দিন যা আপনি ক্ষমা করে দিবেন। আপনি যে সুযোগ ভেঙে ফেলেছেন তা একবার হাতের কাছেই পড়ে গেল, কারণ মহাবিশ্ব এখন নতুন নতুন সম্পর্ক এবং নতুন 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 সুযোগ নিয়ে আসছে। নতুন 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 দরজা। এই ভিডিওটি নতুন বিশ্বের প্রথম দরজা যেখানে আপনি হারবেন না, কিন্তু আপনার ভেতরে আলোকে স্বীকৃতি দিয়েছেন। এই বার্তাটি আপনার জন্য তৈরি করা হয়েছে যাতে আপনার চোখ ভরা হয় বা আপনার মারধর তীব্র থাকে। জেনে নিন আপনি এখন আপনার জীবনে যে শক্তি নিয়ে আসছেন তার সাথে সংযুক্ত।
এখন নিজের কাছ থেকে প্রতিশ্রুতি দাও যে মহাবিশ্ব আপনাকে থামাতে এবং গ্রহণ করতে হবে যে মহাবিশ্ব আপনাকে সামনে নিয়ে আসবে, কারণ মহাবিশ্ব যখন দেরি বলে ডাকে তখন খুব অন্ধকার নয়, কিন্তু আগামী সময় এটি কাকতালীয় ঘটনা দেখতে পাবে যে মানুষ আগে কখনো না কে আপনার বিকাশ ঘটাতে পারবে এবং এমন সুযোগ থাকবে যা আপনাকে পরিবর্তনের প্রান্তে বিস্মিত করবে। সাফল্য তোমার থেকে অনেক দূরে নয়, কিন্তু আমার খুব কাছাকাছি। শুধু বিশ্বাসের দূরত্ব যে আপনি দীর্ঘদিন ধরে হারিয়েছেন। এখন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর আপনার ভেতরে কণ্ঠ হারিয়ে ফেলবেন না, যারা প্রস্তুত থাকতে বলছে, কারণ কেউ এর যোগ্য নয়। তুমি নিজের চোখ চুরি করে রাখো, কিন্তু মহাবিশ্ব তোমাকে সবসময় দেখেছিল। আপনি ভাবছেন যে সবকিছু শেষ হবে, কিন্তু একই সাথে ডিভাইস শক্তি আপনার কাছে নতুন কিছু করছে, যে খবর আপনি প্রায় অসম্পূর্ণ থেকে চলে গেছে। এখন যে সব আপনি একটি নতুন যুগের দিকে আপনাকে টেনে আনছেন, যা সফলতার সাথে শুরু হবে, তা কাকতালীয় ঘটনা নয়। এই ব্যথায় একাকিত্বের মধ্যে এই পাম্প থেকে প্রস্তুত, যেখানে তুমি আর মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই, আর তুমি এই যাত্রায় চলে গিয়েছিলে, তুমিও সেই অন্ধকারে আলো ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে কেউ থামাতে পারবে না। এখন আগামী মাসগুলোতে এটা হবে যে আপনি মনে করবেন যে অদৃশ্য শক্তি আপনাকে প্রতিটি পালায় সাহায্য করছে। আপনার সুড়ঙ্গ আসার আগে যে কেউ আপনার প্রয়োজন বুঝতে পারবে। আপনি যা মনে করেন না কেন, এটা নিজের সামনে প্রদর্শিত হবে এবং তারপর আপনি কি শুনতে হবে বুঝতে হবে। এটা শুধু শব্দ ছিল না, এটা একটা সতর্কবার্তা ছিল। এটা একটা বুনন ছিল যা মানুষ তোমাকে ছোট করে বুঝতে পারে। এখন যারা ছোট ছোট করে দেখবে মহাবিশ্ব আপনার সাথে কেমন আছে। তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখা গেছে তোমাকে যা হতে হবে। কারণ এখন পর্যন্ত তোমার জন্ম হয়েছে, তোমাকে খবরটাকে বাস্তবে পরিণত করতে হবে, যা এখন পর্যন্ত চোখে মন্থন করছে। তোমার মনে হয় তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্য হচ্ছে তোমার কাছে সবকিছু আছে, কারণ তুমি বিশ্বাস করতে শুরু করবে, তোমার নিজের শক্তিতে প্রতিটি দরজা খুলে যাবে এবং যখন তুমি এটা নিয়ে চিন্তা করবে তখন তোমার জন্য জবাবটা ঠিক হবে এবং তোমার জন্য এই ভিডিওটি ডিভাইন এনার্জির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, একটা অধ্যায় যেখানে তুমি বাস করো না, কিন্তু এখন থেকে যখন ক্লান্ত হয়ে যাবে তখন মনে রেখো মহাবিশ্ব তোমাকে দেখেছিল, আর এখন তোমার সময়টা এখন এটার চারপাশে এসে গেছে।
মেডিটেট। আপনি দেখতে পাচ্ছেন যে কিছু কিছু ঘটনা অদ্ভুতভাবে ঘটছে, যেহেতু হঠাৎ কিছু লোক জীবন থেকে দূরে ছিল যারা আপনার সময় নষ্ট করে ফেলেছে বা নিজের পুরানো সমস্যা সমাধানের জন্য, বা কখনো কখনো হৃদয় চিন্তিত মনে হয় এবং হঠাৎ একটি ত্রাণ সব কাকতালীয় ঘটনা নয়। এটা ইঙ্গিত করে যে মহাবিশ্ব আপনার সাফল্যের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এইভাবে আপনার বড় পরিবর্তন যখন তার কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনি কিছুই খুঁজে পাচ্ছেন না, তখন মহাবিশ্ব একটি সিঁড়ির মতো ব্যর্থতা ব্যবহার করেছে যা এখন আপনি কাছাকাছি থাকবেন। আপনি সকালে কিছু পরিষ্কার অভিজ্ঞতা পাবেন এবং মনে হচ্ছে আজ ভিন্ন কিছু নেই, আপনি কোন উদ্বেগ অনুভব করবেন না, যেমন কারো বোঝা রাতারাতি গ্রহণ করা হয়েছে এবং দিনটি একই দিন থেকে শুরু হবে এবং একই দিন থেকে পরিস্থিতি পরিবর্তিত হয়েছে যে যেহেতু আপনার থেকে দূরে থাকা সমস্ত সুযোগ আপনার কাছে আসতে শুরু করবে। অসম্পূর্ণ কাজ যা অপ্রীতিকর ছিল ধীরে ধীরে সেই সব মানুষদের সম্পূর্ণ করতে শুরু করবে যারা আপনাকে উপেক্ষা করেছে, এখন আপনাকে চিনতে শুরু করবে এবং আপনার মধ্যে শান্তি থাকবে যা বলবে আপনি সঠিক পথে আছেন এবং এটি এখন ইউনিভার্সের জাদু। গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে নিন এবং মনে করুন যে আপনার চারপাশে একটি শক্তি সঞ্চালিত হচ্ছে। এটা একা হচ্ছে। এখন আমরা একা নই। এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। যখন আপনার হৃদয় জ্বলছে তখন মনে রাখবেন মহাবিশ্ব ভীত হয়ে উঠছে এবং আপনাকে এই বার্তাটি দিয়েছে। যেহেতু সাফল্য বাইরে থেকে আসছে না, সে ভেতর থেকে বিস্ফোরিত হয়ে যাচ্ছে এবং এখন সে তোমাকে ফোন করছে, তোমার জীবনের সবচেয়ে সুন্দর জাতিকে জাগিয়ে তুলছে। এই ভিডিওটি শেষ হয়ে যাবে, তোমার হৃদয়ে একটা জিনিস নিয়ে নাও। তোমার সময় এখন এসেছে, কারণ এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব এখন পর্যন্ত তোমার সাথেই গেছে। এখন পর্যন্ত যা কষ্ট পেয়েছে তার প্রতিটি অশ্রু এখন ফল সহ্য করতে যাচ্ছে। তুমি যা হারিয়েছ তা তুমি পাবে না এবং যা তুমি কখনো চাওনি। তাই বার্তাটা শুধু শুনবেন না, নিজের ভেতরেই রেখে দিন, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুঁজছিল এবং এখন এটি আপনার জীবন পরিবর্তন করবে, কারণ সাফল্য আপনার দরজায় আঘাত হানতে যাচ্ছে। যেদিন তুমি এই শব্দ শুনতে পাচ্ছ সেদিনই তোমার জীবনটা একই রাত থেকে বদলে যাবে। এটা কল্পনাও না, এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি এই কণ্ঠ আজ আপনার হৃদয়ে পৌঁছে যায় তাহলে বুঝে নিন যে এটা কোন সাধারণ দিন নয়। এই ভিডিওটা দেখো। এই বার্তাটি শুনতে কোন ব্যাপার না যে আপনি এই কণ্ঠটি খুঁজছিলেন, কারণ মহাবিশ্ব জানে যে তুমি এখন প্রস্তুত। তুমি এমন এক সময় দাঁড়িয়ে আছো যেখানে তোমার জীবন তোমার থেকে পরিবর্তন হয়ে যাবে। হয়তো তুমি নিজেকে অনেকবার বলেছিলে, আমার জীবন বদলে যাবে, আমারও যখন আসবে সবকিছু ঠিক হয়ে যাবে এবং আজ যেদিন সবকিছু ঠিক হয়ে যাবে, আর আজ মহাবিশ্ব আপনাকে নিজেই উত্তর দিয়েছে। এই শব্দ শুধু শব্দ নয়, কারণ এই শব্দ আপনার চারপাশে যাচ্ছে। এটা বলা যেতে পারে যে আপনি একাকিত্ব অনুভব করেছেন অথবা আপনার কঠোর পরিশ্রমের কোন ফল পাচ্ছেন না, অথবা আপনি নিকটতম মানুষের কাছ থেকে দূরত্ব অনুভব করেছেন, কিন্তু আপনি কি জানেন যে এই অভিজ্ঞতার মধ্যে মহাবিশ্ব আপনার ভেতরে নতুন শক্তি সৃষ্টি করেছে এবং এখন সেই সময় যে শক্তি আপনার ভাগ্য নতুন করে লেখা হয়েছে, যাতে কণ্ঠ আপনার কাছে পৌঁছেছে, যাতে এটা এখন সবকিছু পরিবর্তন করতে যাচ্ছে, যে একটি নতুন সূচনা, একটি নতুন দিক এবং এখন থেকে আসছে, রাত থেকে আপনার জন্য অপেক্ষা করছে। এটা আপনার দিন থাকবে না, কারণ এটা আগে ছিল যে আপনার স্বপ্নের প্রতিটি রাত তোমাকে প্রতিটি চিন্তা ভাগ্য পথে যেতে যাচ্ছে। আগে আপনি এটা আপনার প্রাপ্য। হৃদয় মধ্যে একটি জিনিস রাখা করতে চান, আগে অলৌকিক ঘটনা আপনাকে আপনার চোখের সামনে স্থাপন করতে যাচ্ছে যে যখনই তুমি নিজের জন্য বেছে নিয়েছ, যখন তুমি নিজেকে ভেঙে ফেলো, তখন তুমি কান্নার হাসি ভুলে যাও, যখন তুমি অন্যদের সুখের জন্য নিজেকে ভুলে যাও। এখন আপনি যা অনুভব করছেন তা অস্থির, যে কোন কারণ ছাড়াই মন্থন করছে। এটা একটা লক্ষণ যে নতুন কিছু জন্ম নিচ্ছে এবং এই শব্দটা আপনার ভেতরে জেগে আছে এবং এখন হয়তো আপনার মনে প্রশ্ন উঠবে। সব পরে শুনুন, এটা কোন সাধারণ শব্দ নয়, এটা মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর। এটা সর্বজনীন শক্তির কণ্ঠস্বর যা বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর পোড়ায়, যা আপনাকে প্রতিটি টিয়ার তৈরি করেছে। এই কণ্ঠস্বরটি একই শক্তির কল যা আপনার আত্মাকে এত গভীরভাবে পৌঁছে দেয় যে আপনি নিজেও জানেন না যে রাতে ছাদে শান্তভাবে এই কণ্ঠস্বর খুঁজছেন। যখনই তুমি একা বললে, যখন তুমি বললে আমি কোন চিহ্ন চাই, তখন এই শব্দটা তোমার অনুসরণ করছিলাম। এই কথা শুনে এটা তোমার কাছে হাজির হয়েছে। এই কণ্ঠস্বর বলছে যে এখন এখন আপনার সময়, এখন আর সহ্য করার সময় হয়নি। এই সতর্কতা যা নেগেটিভিটির জগতে আলো হয়ে উঠছে। এই বার্তাটি মানুষকে অন্ধকারের মধ্য দিয়ে অলৌকিকতার দিকে নিয়ে যায়। যদি আপনি এই কণ্ঠ শুনতে সক্ষম হন তাহলে এর মানে হল যে মহাবিশ্ব আপনাকে একা রেখে যেতে বাধা দিয়েছে। এখন আপনার প্রতিটি চিন্তা এখন শুনছে, আপনার চিন্তা এখন নতুন দিকের দিকে যাচ্ছে। আজ রাতে তোমার জন্য সাধারণ হবে না। এই রাতটা মহাবিশ্বের বিশেষ রাত।
যেদিন তুমি এই শব্দ শুনতে পাবে, সেদিন তোমার জীবন একই রাতে তোমার বাতি বাঁধবে। আপনি অনুভব করবেন যে আপনার ঘুমের পরিবর্তন হয়েছে তা ভিন্ন। ঘুম হবে তোমার স্বপ্ন গভীর এবং তোমার সকালে আপনি যখন চোখ বন্ধ করবেন তখন সকালে নতুন আশা থাকবে। আপনি ভেতর থেকে শান্তি অনুভব করবেন এবং এটাই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়েছে এবং আপনার চারপাশে অদৃশ্য শক্তি এখন আপনার পক্ষে কাজ শুরু করছে। তুমি ভাববে যে আমি বিশেষ কিছু করিনি, তাহলে কেন আমার সাথে এমন কিছু ঘটছে? কিন্তু সত্য হলো তুমি অনেক কিছু করেছ। আপনি সফলভাবে অনেক কিছু বজায় রেখেছিলেন এবং মহাবিশ্বের দিকে তাকালেন যখন অন্য কেউ ছিল না। এটা তোমার কর্ম ছিল এবং এখন এটা তোমার ফল তোমাকে পেতে, এবং তাই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ, এটা তোমাকে যাচ্ছে এবং সে তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি শুধু এই পৃথিবীতে বাস করতে আসছো না, তুমি চকমক করতে আসোনি। আপনাকে জয়ের জন্য পাঠানো হয়েছে। আপনি অনেক জন্মের অনুপ্রবেশকারী। এই পৃথিবী অবতরণ করা হয়েছে এবং এই কারণেই আপনার যাত্রা অন্যদের সাথে কঠিন হয়েছে। তোমার পথে দুর্গগুলো সাধারণ মানুষকে ভেঙে দিতে পারে, কিন্তু তুমি নিজেকেও যোগ করেছ, কারণ তুমি প্রস্তুত হয়ে গেছো। কারণ এখন অনেক বড় কিছু করার সময় এসেছে যখন তোমাকে নিজের চাপের মধ্যে লুকানো আলোকে সংযুক্ত করতে হবে। এখন তোমাকে বলতে হবে, আমি নিজেকে বলতে প্রস্তুত, আমি তোমার পাঠানো মহাবিশ্বকে গ্রহণ করতে প্রস্তুত। আজ রাতে ভিন্ন কিছু অনুভব করব, তুমি অন্যরকম অনুভব করবে। হয়তো এমন কোনো স্বপ্ন আছে যা আজ আপনাকে পুরনো ভয় থেকে মুক্ত করবে, হয়তো এমন কিছু স্বপ্ন আছে যা আপনাকে পুরনো ভয়ের সাথে মুক্ত করবে, অথবা এমন কিছু মিস করবে যা আপনাকে আপনার মনের মধ্যে হালকা কম্পন দেবে। কিন্তু ভয় পাবেন না যে আপনার আত্মার শক্তি এখন দ্রুত হয়ে উঠছে। সূর্য যে শুরু ছিল, এখন আপনি ক্রমাগত লক্ষণ দেখতে পাবেন। কোন অজানা ব্যক্তি আপনাকে যা জানতে চেয়েছিল সে বিষয়ে বলবে। এই কণ্ঠ তোমার জীবনে হাজার হাজার বার কেঁদেছিল। এই কণ্ঠস্বরটি এখন আপনার জীবনের সীমায় দাঁড়িয়ে আছে, যা এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছে। এখন তোমাকে আত্মবিশ্বাসের সাথে সেই দরজা দিয়ে যেতে হবে, কারণ এখন তোমার পরীক্ষার সময়, পুরস্কারের সময় শুরু হয়নি। তাই আজ যখন তুমি এই ভিডিও বন্ধ করো, তখন গভীর শ্বাস নাও এবং নিজেকে বলো, আমি প্রস্তুত এবং আমি শৈশব থেকেই আমি যে জীবনটা দেখছি, কারণ তুমি যেদিন শুনেছ সেই দিন থেকে তুমি তোমার জীবনটাকে বদলে দিতে চেয়েছ, সেদিন থেকে তুমি এই কণ্ঠস্বরটাকে দেখেছ। আর এটা কোন কল্পনাও নয়, এটা মহাবিশ্বের লক্ষণ নয় যে আপনি এই ভিডিওটি খুলেছেন, তা এমন কোন চিহ্ন নয় যে আপনি এই কণ্ঠস্বরকে ডেকেছেন। মহাবিশ্ব একটি আত্মা পরিবর্তন করতে নির্বাচন করে যখন মহাবিশ্ব তার আগে একটি চিহ্ন পাঠায়, এবং এই ভিডিওটি আজ একই ডিভাইস সংকেত।
তোমার জীবন একটা মেজাজ হতে পারে। যে ব্যক্তি এই সমস্যাগুলো অপেক্ষা করেছে তারা সবাই সঠিক এবং শান্তভাবে মহাবিশ্বের সাথে কথা বলেছে। এই ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, যদি একই সময়ে আপনার মোবাইল স্ক্রিনে এই ভিডিওটি চলমান হয়, তাহলে আপনি হৃদয়ের সাথে অভিনন্দন করছেন, কারণ এটি আগ্রহের বিষয় নয়। এটা মহাবিশ্বের খুব গভীর এবং প্রেমময় বার্তা। অনেক রোগী আছে এবং এখন মহাবিশ্ব আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার হৃদয়ের প্রতিটি প্রিয় সময় পূর্ণ। তুমি যা শুনতে পাচ্ছ না তা শুনেছ। তুমি মানবকে ভেঙে দিয়েছ এবং এখন মহাবিশ্ব তোমাকে যা প্রতিশ্রুতি দিয়েছে তা দিতে প্রস্তুত। যখন তুমি প্রথম নিজেকে বিশ্বাস কর। অভিনন্দন, যখন আপনি সঠিক সময়ে এই ভিডিওটি দেখেছেন তখন আপনার জীবনের সেরা মঞ্চ শুরু হবে। হ্যাঁ, একই মঞ্চ যখন সবকিছু তোমার সাথে থাকবে, যখন সবকিছু তোমার উপর চলবে এবং যখন তোমার ভাগ্য তোমাকে তোমার কাছে মোড়াবে, তখন তুমি যা কিছু করতে পারো, তুমি ধৈর্য ধরো না। আর এখন মহাবিশ্ব বলছে যে তুমি প্রস্তুত, তোমার ঘড়ি এসে গেছে। হয়তো তুমি তোমার চেয়ে কম খুঁজছ। তুমি নিজেকে বললে, কেন তুমি আমাকে বিশেষ কিছু বললে, কিন্তু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি তোমার আত্মার মধ্যে বিশেষ কিছু। অনেক জন্মের পর থেকে জেগে ওঠার জন্য অপেক্ষা করছিল। আলো বলছে, এখন যখন সবকিছু আপনার পাশে পরিবর্তন হবে তখন মুহূর্ত এসেছে। এখন দরজাগুলো অনেক বছর ধরে খোলা হচ্ছে, যে সুযোগটি আপনি স্বপ্ন দেখছেন, এবং এখন যারা আপনার শক্তিকে স্তন্যপান করেছে, যাতে আপনি শুধু শুরু করেছেন। উচ্চতায় প্রবেশাধিকার, যেখানে শুধুমাত্র প্রকৃত আত্মা মহাবিশ্বের কাছে পৌঁছায় আর তোমাকে ছোট উপহার দেবে না। এখন সে আপনাকে এমন সম্পর্ক উপহার দেবে যা আপনাকে আপনার হৃদয় শিথিল করে, যা আপনাকে স্বাধীনতা দেবে, যা আপনাকে এমন অভিজ্ঞতা দেবে যা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু সর্বপ্রথম ইউনিভার্স আপনাকে নিজের মুখোমুখি করবে। সে আপনাকে দেখাবে কে তুমি, কে কতদূর ভ্রমণ করেছেন এবং কত গভীরতা আপনার ভেতরে আছে। অনেক মানুষ আপনার বিশ্বাস ভেঙে দিবে। অনেকবার তুমি নিজেকে বলছো এখন আপনি সহ্য করবেন না, কিন্তু এখন আপনি সেই অবস্থানের কাছাকাছি আছেন যেখানে সবকিছু পরিবর্তন হবে। তাই পিছনে থামবেন না, কারণ মহাবিশ্ব আপনার শক্তি আপনাকে থামাতে আসছে না। সে তোমাকে আঘাত দেখাতে আসেনি। যখন তুমি একা বসে আছ, এটা হবে যে কেউ দেখছে না, কিন্তু মহাবিশ্ব যখন তুমি চুপ করে কাউকে ক্ষমা করছিলেন, মহাবিশ্ব তাদের লক্ষ্য করে দেখছিল। যখন তুমি তোমার সুখ ছাড়া অন্য কাউকে সুখ দিলে, আর এখন তোমার জন্য যে ভালো কাজ করবে তার ফল তোমার জন্য আসবে। তোমার জন্য নতুন একটা শুরু লেখা হয়েছে। এই শুরুটা শুধু নতুন নয়, অত্যন্ত শক্তিশালী হবে। তুমি প্রথমটার মতো হবে না। এখন তুমি শক্তিশালী এবং উজ্জ্বল হবে। তুমি অন্যের মেঝেতে তোমার আলো হয়ে যাবে।
আপনি অনুভব করবেন যে সবকিছু হঠাৎ ঠিক হতে শুরু করেছে, কিন্তু হঠাৎ আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাসের ফলে আপনার শেষ কর্মের ফলাফল হয়তো কিছু জিনিস ক্লান্ত হয়ে যেতে পারে, কিন্তু মনে রাখবেন যে আপনার আসল পরিচয় ছিল না এমন সবকিছু দিয়ে আপনি যা হারিয়েছেন তার আগে মহাবিশ্বের শেষ পরীক্ষা তোমার জন্ম থেকে তোমার জন্য অপেক্ষা করছিল। আপনার পথে কোন বাধা আসতে পারে না, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন আপনাকে থামানো যাবে না। যা আপনার কাছ থেকে নেওয়া হয়েছে দুবার ব্যথা দিয়ে ফিরবে। এখন একই জিনিস তোমাকে শক্তি দেবে। এখন তোমার জীবন সাধারণ হবে না। প্রতিদিন সকালে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা নিয়ে আসবে। মানুষ তোমার শক্তি অনুভব করবে। আপনার মুখ ভিন্নভাবে উজ্জ্বল হবে, কারণ এখন আপনি সেই সত্তা যিনি আপনার এখন প্রয়োজনের দেবত্বকে স্বীকৃতি দিয়েছেন না। এখন আপনার কারো ভ্যালিডেশন লাগবে না, কারণ মহাবিশ্ব আপনাকে এখন অনুমোদন করেছে, কারণ আপনি যেখানে সাফল্য পাবেন সেখানে আপনি হাত রাখতে পারবেন এবং আপনি কি কথা বলবেন তা আপনার কাছে সত্য হবে। তোমার ভেতরে অনেকবার এমন শক্তিশালী শক্তি জাগানো হয়েছে যা ঘটেনি, কারণ মহাবিশ্ব তোমাকে তাদের চেয়ে ভালো জিনিস দেবে যা